नगमाए कुरआनी दुनिया को सुना देंगे, हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नगमाए कुरआनी दुनिया को सुना देंगे।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসা বাবা, রাত প্রায় 12টা বেজে গেল, তুমি এখনো ঘুমাচ্ছ না কেন? সবাই তো ঘুমাচ্ছে। সুর কিসের সুর? মাকামে জেহের কা, যেটা তোমাদেরকে গত এক সপ্তাহ যাবত মাসুক করাইতেছে, ওইটা তুমি কি শিখতে পেরেছো? এই রাত 12টা পর্যন্ত তুমি এতটুকু মানুষ আল্লাহ তাআলার কোরআন নিয়ে মেহনত করতেছে, দেখে আমার দিলটা ভরে গেল। তুমি কি আমাকে শোনাতে পারবা ইনশাআল্লাহ? ঠিক আছে, আমি তোমার কাছ থেকে এখন মাকামে জেহের কায়ের সুরে সূরাতুন নাবা থেকে তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ছোট্ট মুসা কালিমুল্লাহ সুদূর পাবনা থেকে আগত, আমাদের সামনে উপস্থিত এই বিস্ময়কর খুদে কোরআনের পাখি, যার বয়স মাত্র 8 বছর, সুদূর পাবনা থেকে একমাত্র সহি শুদ্ধ তরিকায় বিশ্বমানের হাফেজ হওয়ার স্বপ্ন নিয়ে সে এত দূর থেকে ঢাকা Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসায় অধ্যয়নরত অবস্থায় আছে। আমরা মুসা কালিমুল্লাহর জন্য দোয়া করি। মুসা কালিমুল্লাহর পিতা এবং মাতা যে স্বপ্ন নিয়ে তাকে এই মার্কাজে ভর্তি করেছিল, আল্লাহ তাআলা যেন তার সেই স্বপ্নকে বাস্তবতার রূপ দেওয়ার তৌফিক দান করেন। মুসা কালিমুল্লাহ যেন একজন বিশ্বমানের হাফেজ এবং আলেম হয়ে দ্বীনের দায়ী হতে পারে, আপনাদের সকলের কাছে এই দোয়া চাই। এবং এই ছোট্ট কোরআনের পাখির, যার মুখের সামনে, মুখটা একটু খোলো বাবা, সামনে চারটা দাঁত নেই, নিচের দুইটা দাঁত নেই, এত ছোট মানুষ, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার সিনাকে কোরআনের জন্য কবুল করেছে। মাত্র 1 বছরের মধ্যে সে 12 পারা হিফজ করেছে। ছোট মানুষ শারীরিকভাবে অনেক সময় অসুস্থ থাকে, না হলে আরও বেশি হিফজ করতে পারতো। তো এই ছোট মানুষের কোরআনুল কারীমের তিলাওয়াত আপনাদের কাছে কেমন লেগেছে এবং এত ছোট বয়সে সহি শুদ্ধভাবে আন্তর্জাতিক মানের কোরআন শিক্ষার প্রতি তার এত আগ্রহ আপনাদের কাছে কেমন লেগেছে, এটা মূল্যবান মন্তব্যের জন্য মাধ্যমে জানাবেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের প্রিয় প্রতিষ্ঠান Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এই মার্কাজকে, এই মার্কাজে যত ছাত্র শিক্ষক রয়েছে সবাইকে যেন আল্লাহ তাআলা কোরআনের জন্য কবুল করে নেয়। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কারপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান Markazu Ulumil Quran ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur, Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা।
নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।